সুসম্পর্ক আর পরস্পরের সহযোগিতার মাধ্যমে দেশের উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে বলে মনে করেন বিশিষ্টজনেরা। সোমবার BUET এ এক সমঝোতা স্মারক অনুষ্ঠানে তারা বলেন, গবেষণা আর নতুন নতুন উদ্ভাবনের ক্ষেত্রেও চীন বাংলাদেশ একসাথে কাজ করবে। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
যৌথ গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিজেদের ক্যাম্পাসে Chinese Enterprise Association in Bangladesh CEABর সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET. অনুষ্ঠানে বক্তারা বলেন, চীন বাংলাদেশের সবসময়ের বন্ধু এবং উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশীদার। সামনের দিনে একসাথে কাজ করে যাবে দুদেশ।
Now we are going to have this development for our nation for infrastructure development, deep sea port development, smart grid for power system, and this power generation units and the roads and communications in all sectors.
So it is quite clear that Bangladesh must enter into the innovation-driven economy, and we can't wait anymore.
অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেন, তার দেশ সবসময় বিশ্বের কল্যাণে কাজ করে। আর BUET গ্র্যাজুয়েটস ক্লাবের প্রেসিডেন্ট বলেন, চীনের সহযোগিতায় অবকাঠামো খাতে অভিজ্ঞ হচ্ছে দেশ।
We need to work together to ensure that the innovation will be driving force for Bangladesh to achieve your goal of the smart Bangladesh.
Bangladesh is was and still on the high speed of development. We call it highway of development, and it will continue possibly next 15-20 years.
Ali Ahmed, GTV News, Dhaka.